ফেস এদিকে হয়ে আসেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাজশাহীতে রাসেল ভাইয়ের পুকুরে দ্বিতীয় ট্রাম মাছ ধরার প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছিল এবং এখানে অনেক অভিজ্ঞ সম্পন্ন শিকারী ভাই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন মাছ ধরার প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। আমরা আমাদের অভিজ্ঞ সম্পন্ন খেলোয়াড়দেরকে নিয়ে সেই প্রতিযোগিতার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং অনেক পথ পরিক্রম করার পরে আমরা সেই সরু পথের পুকুরে খুবই সন্নিকটে চলে এসেছি। আশা করি সম্মানিত দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এ গোবিন্দ দাদা, এ গোবিন্দ দাদা ওখানে বসেন।
এ লিফটিং লাগবে রে মুস্তফা। এ লিফটিং গুটি বারে এ বেড়ি তো আসিল নেন।
এ আপনি ওদিকে যান না। মাছ কি ডানে না বামে হীরা ভাই? এ বামে, ডানে গেছে।
লাল রুই।
অনেকদিন পর আমরা পুকুরে একটি সুন্দর লাল রুই দেখতে পেলাম।
এমনি এমনি এমনি।
মাছটি তোলার পরে আবার নতুন আরেকটি টোপ দেওয়া হচ্ছে।
সুফিয়ান, আমি বললাম চাতালের মাছ তো অল টাইম মোবাইল।
ডাক্তার হাফিজার সাহেব উনি টোপের মধ্যে একটি মেডিসিন দিচ্ছেন, যথাসম্ভব বোঝা যাচ্ছে, এবং এটি দূর থেকে বোঝা যাচ্ছে লবণ জাতীয় কোনো কিছু। তো লবণ দিয়েও মাছ ধরা হয়, সেটিও আমরা দেখা বাকি ছিল, সেটিও এখন দেখলাম। তো সম্মানিত দর্শক দেখুন, সেই অভিজ্ঞ সম্পন্ন সেই হীরা কোহিনুর সাহেব উনি কত দূরে এটি আবার ফেলছেন সেটি আমরা আবার দেখব এবং ওনার মাছ ধরার জন্য অপেক্ষা করব।
না, তা এখন ওই ফার্ম বন্ধ, খালি মাছ এখন।
অনেক লংয়ে থ্রো করা হলো এটি।
এবার টিকিট হবি সব কিছু।
সম্মানিত দর্শক, সেই অভিজ্ঞ সম্পন্ন শিকারী সেই হীরা সাহেব অত্যন্ত দূরে দক্ষতার সাথে ফেললেন এবং সেই টোপে একটি মাছ ধরছেন এবং সেই মাছটি এখন আমরা তোলা দেখব। এই ঐতিহ্যবাহী রাজশাহী জেলার পবা থানায় রাসেল ভাইয়ের পুকুরেই প্রতি বছরে মাছ ধরার একটি সুবৃহৎ অনুষ্ঠান প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে এবং তারই ধারাবাহিকতা হিসাবে আজ এখানে শিকারী ভাইয়ের মিলন মেলা ঘটেছে এবং অত্যন্ত আনন্দঘন পরিবেশে এখানে মাছ ধরার এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে। এবং দেখুন, এরই মধ্যেই সেই অভিজ্ঞ সম্পন্ন শিকারী ভাই একটি মাছ ধরেছেন। যারা যারা সম্মানিত দর্শক আপনারা দূর দূরান্ত থেকে আমাদের এই চ্যানেলে ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই দয়া করে আমাদের এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, মাছটিকে ট্রান্সফার করা হলো এক হাত থেকে আরেক হাতে এবং আরেক অভিজ্ঞ সম্পন্ন শিকারী উনি মাছটিকে তুলবেন
পানি বাড়ি দাও, পানি বাড়ি দাও মামা, পানি বাড়ি দাও।
এবং একে একে মাছগুলো তোলা দেখবো আমরা এখন।
মিরকা মিরকা
দেখুন, সুন্দর একটি রুই।
কি মাছ মারা?
হাত ছিপের মাছ এগুলো খাতলে উপরে পড়ে মাছ।
এত বড় মাছ তুললাম, কেউ বুঝতে পারলো?
না, আর মাছ আনে যায়নি।
কেউ দেখেছে?
দেখুন আরেকটি মাছ,
না না, কেউ খেয়াল করতে পেরেছে যে চুপকে? তাহলে বোঝেন তাহলে কি মাছ তুললাম।
সুদক্ষ একটি লাড্ডু তৈরি করা দেখতেছি আমরা।
মহসিন ভাই, এত কেউ বুঝতে পেরেছে ভাই?
সম্মানিত দর্শক দেখুন, ছোট আরেকটি রুই মাছ আমরা দেখলাম ওঠা।
না কার মাথাটা গেছে?
এ বামে মাছ আছে ভাই,
ভাই একটু চেষ্টা করেন, আমার বড় বিয়ার আছে। যান পারা যান, পারা যান, আপনি পারা যান, চল যান বামে চল যান। রকি ভাই বামে কাজ করে দেন মাথা।
ভাই বামে মাছ আছে দেখেন ভাই।
তোমাদের একটা মোষ। যান ভাই বামে দিকে নিয়ে যান একটু। রেডি হন এবার, ঘুরে আসবে এবার।
হ্যাঁ বললেন এক চামচে নিলেন, লেন এক চামচে লেন, ঢুকান না। ধরো ধরো ধরো, ধরে এসো, দুটো মেলে ধরো।
কয় কেজি হতে পারে ভাই? কয় কেজি হতে পারে এটা?
মোটামুটি বিশ পঁচিশ কেজি।
বিশ কেজির উপরে।
পঁচিশ কেজি, পঁচিশ কেজি, পঁচিশ কেজি পায়রা, পঁচিশ কেজি।
মাছটা তুলে একটা পোজ দিবেন নাকি?
দিব দিব। দাঁড়ান দাঁড়ান, আমারও মোবাইল আছে, এক ছবি তুলবো।
ছবি দিলেন
এক থেকে ছয়, এক থেকে ছয় লাখ, এক থেকে ছয় লাখ। দাঁড়া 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 ভাই, আপনি একটু ফাঁকা করেন, ফাঁকা করেন।
এত বড় মাছ
সেই স্বাদ।
কি হয়? তেনাটা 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 দাও আগে দাদা, তেনাটা দেন, তেনাটা বাদ দেন, ওটা পরালেন, ওটা পরালেন।
সর্বোচ্চ পঁচিশ কেজি না?
হ্যাঁ,
সর্বোচ্চ পঁচিশ কেজি,
পঁচিশ কেজি সাতাশ কেজি পর্যন্ত আছে।
পঁচিশ কেজি সাতাশ কেজি হতে পারে না?
এটাই তো পঁচিশ কেজি হবে, বেশি হবে তো মনে হয়।
কি খাইছে এটা? টোপ।
হ্যাঁ
হ্যাঁ, খাড়া টোপ।
খাড়া টোপ খেয়েছে ভাই,
হ্যাঁ, খাড়া টোপ।
খাড়া ছোট। এই প্লাস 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 লেসো, প্লাস লেসো, প্লাস লেসো দেখি।
প্লাস মাচান আছে, মাচানে প্লাস।
দেখুন সম্মানিত দর্শক শ্রোতা, রাসেল ভাইয়ের পুকুরে দ্বিতীয় টার্মের মাছ শিকারের পর্বে বিশাল আকৃতির একটি ব্ল্যাক কাপ মাছ উঠেছে।
আস্তে করেন,
প্রায় আনুমানিক এটি বিশ থেকে পঁচিশ কেজি হতে পারে এবং শিকারী ভাইদের মধ্যে খুবই আনন্দ, খুবই কাজ করতেছে এটা। মাছটি বিশাল আকৃতির একটি বিশাল বড় আকারের একটি ব্ল্যাক কাপ মাছ।
না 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 না, দাঁড়া দাঁড়া দাঁড়াও, সুতার প্যাচ খাইয়া গেছে তো।
এই দ্বিতীয় টার্মে রাসেল ভাইয়ের পুকুরে এত বড় একটি মাছ ধরা হলো এবং এটি সর্বোচ্চ মাছ বলে আজকে মনে করা হচ্ছে।
এই সুবেল থেকে খুলেন আগে, সুবেল থেকে খুলেন,
খুলেন খুলেন শিবেল খুলেন আগে।
একবার ছোট ভাই।
টাইম কিন্তু ওইভাবে নেয়নি।
লা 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 লা,
ভাই ধরেন তো না, ধরেন।
কি মেরে দিচ্ছি? হ্যাঁ,
কি মেরেছিস?
একবারে ছোট, পঁচিশ কেজি হবে ভাই, একবারে ছোট, পঁচিশ কেজি মতো হবে।
পঁচিশ কেজি হবে। একটা ছোট মাছ মেরেছি। এটা পঁচিশ কেজি হবে? হবে না?
হবে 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 ভাই, পঁচিশ কেজি হবে।
হ্যাঁ কেজি আরামে পঁচিশ কেজি, বিশ কেজি বাইশ কেজি তো প্লাস এমনি চোখেই তো বলছে ভাই।
বিশ কেজি প্লাস।
পঁচিশ হবে না, বিশ পার হবে।
পঁচিশ পঁচিশ হবে না, বিশ। আচ্ছা হলো ভাইরা কষ্ট করে মেরেছে, তিন কেজি বেশি বলেন না, সমস্যা কি?
ভিডিও করে ভালো করে
মনে আনন্দ তো পাবেন হবে।
সুতে ওই সুতে
সম্মানিত
ভিডিও ছবি
মাছ
দর্শক দেখুন, এখনো মাছটিকে দেখানো হচ্ছে।
দেখে হয়েছে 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 হয়েছে।
আমরা এখন একটি মাছ সহ সেই ভাইকে সহ মাছকে দেখাচ্ছি আপনাদেরকে।
বাস
বিশাল আকৃতির একটি ব্ল্যাক কাপ মাছ।
দেখুন সম্মানিত দর্শক শ্রোতা, রাসেল ভাইয়ের পুকুরে এই দ্বিতীয় টার্মে অনেক শিকারী ভাই অনেক দূর দূরান্ত থেকে এখানে মাছ ধরতে এসেছেন এবং অনেক বড় বড় মাছগুলো এখানে একে একে ধরা পড়ছে আজকে এই দ্বিতীয় টার্মে। বিশাল বড় পুকুরে দেখুন সকলে মাছ ধরার খুবই আনন্দ উপভোগ করছেন।
তুই আমাকে বসে দিক টাকা আমাকে প্যাঁচ দেবে।
আচ্ছা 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 যাক যাক, খেলুক খেলুক, মাছ সরান সরান।
ছোট সুইচ বল যেটা ওইটা আমার হেয়ার কাছে দিয়ে দাও।
ধরেন তো, ধরেন ধরেন।
নেটটা একটু দাও না।
আচ্ছা থাক থাক, দেবো না দেবো না। এটা রাখছে কেটে আনে ধরেন তো ভাই।
এটা কি
কাটা কাটা।
আরে ভাই নাম দাঁড়ান, আর পকেটে নিয়ে বাজায় লাইছেন মেয়ে আপনারা।
জাহাঙ্গীর মোড়ে মোহে তো ব্যস্ত হইছো গাই মিয়া।
এই গামছা দেয়, বাপি গামছা দে।
মোহে।
লাই লাই লাই।
এই জাহাঙ্গীর ভাই মাছ মোহে
সাইদুর নামছে, সাইদুর নামছে, সাইদুর নামছে, সাবধান যাও।
মাছ মোহে জাহাঙ্গীর ভাই, পানিতে নামা লাগবে কাকা নামছে।
বাস বাস বাস, আর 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 লড়িস না।
আপনি দাঁড়ান দাঁড়ান, লড়েন না না ভাই।
নজরুল কাকা মাথাটা খেয়াল রাখো।
ভাই আপনি ভাই সিপার আগে খেতে রে উড়া।
ওই সিপের আগে ওটা।
না চাপেন না, চাপেন না,
মোহে আছে জাহাঙ্গীর ভাই,
চাপেন না।
মোহে মাছ
ভাই পেছনে যাওয়ার সময় লাগছে
দরকার হইলে।
মোহে না হলে কই যেতে জানো?
এরপর তো আমি রাজনীতি আমার হিসাবে অন্যরকম।
মাচার তেলো, মাচার তেলো, জাহাঙ্গীর, মাচার তেলো, নেটটা লো, জাহাঙ্গীর, মাচার নেটটা লো।
ওইটা দিস না, ওইটা দিস না, ওইটা দিস না।
আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও। জাহাঙ্গীর তো নেটটা লইতে পারছ না আমার কাছে। ভাই পেটের তলে সুতা লাগছে, কাটতে কেটে দেবো।
আস্তে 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 আস্তে। সরেন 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 সরেন, দিন না
না না
সরেন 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 সরেন।
দাঁড়ান দাঁড়ান কইলে
মুখ বাসবো।
মোহে কাটা মোহে।
আর কি ভাই?
আরে কে খাইছে? ডাইরেক্ট মুখে সিলভার, সিলভার জান, সিলভার সে ডাইরেক্ট মুখে মাছ। এই মাছ যা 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 বাপি ভাই যা। বাস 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 ভাই, ইতনা দাও তো ভাই, না কাটা না কাটা না কাটা। হ্যাঁ বিশের মাল ককপিট। ভাই তো ছবি তুলতে।
Last finishing heavy.
হ্যাঁ সিবলান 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 সিবলান।
এবং দেখুন নেটের মধ্যে মনে হচ্ছে অনেক মাছ লড়াচড়া করছে। দেখুন সম্মানিত দর্শক, অনেক মাছ ধরেছেন এই আট নম্বর সিটের শিকারী ভাইয়েরা।
কি হয় ভাই? ভাই জোর তো ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাই,
আরে কি হয়েছে, পানি নামলে না, মাছ তুললে?
ভাই ছাড় মারবে এখানে।
আরে ভাই
কিনার দাও, কিনার দাও, কিনার দাও, পানি নামলে
আমাদের
আপনার মাছটা নিয়ে এসে তখন আরামে খেলাতে পারবেন আপনি।
লুজ দিবে, লুজ দিবে।
আপনাদের লেগে তো আমাদেরই মাছ চলে গেল। হ্যাঁ, তারপরে আবার বলছেন যে রাগারাগি করেন কেন?
ভাই দেখি দেখি ভাই দেখি দেখি দাদা দেখি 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 একটু যাই, একটু যাইতে দেন, যাইতে দেন। এই তুমি সেই সুতা ধরে না।
ভাই সুতা লুজ রাখলে ভাই খুলবে না।
আরে ভাই শাড়ি নাই রে ভাই, আপনি সুতা
এ ভাই আপনি লুজ রাখলে যে খুলবে না, ওটা প্যাকেজে আমার সুতাটা কাটতে হবে তো। ফাতাটা একজন পিছনে খুললে তো হয়।
বহুত
পাতা শার্ট করে খুলতে পারলেননি।
আরে ভাই জোর বিনারে দেন না, আমার কাছে দেন ভাই, আমরা তো দু একটা মাছ মারি
আমরা কি ছিপ, আমাদের কি ছিপ আমরা ধরে রাখতে পারবো না?
আস্তে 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 আগে না
না, ওই এতক্ষণ লাগে সারা দিন মাছ কাতল
কি মাছ এটা? কি মাছ ছিল?
কাতল কাতল
আসতে সোজা আসতে ধরে দিতে হবে।
না দাঁড়ালে আসুক, আস্তে আসুক, তাহলে অত ই দিও না। এই
এই ভাইরে বড়শিটা ছড়াই দাও আগে।
বসছি সুচি গেল কি কামে, সুই পালেছে না, একটু কি করা লাগবে
ভাই ললটা ললটা
আস্তে। এই বস্তিটা লুজ দিছে কে?
ললটা দাও।
ভাই সুতাটা একটু টানেন।
দেখি দেখি দেখি, হালকা হালকা দেখি, দাঁড়ান দাঁড়ান, হালকা সুতা টান দেন।
দাঁড়া দাঁড়া, এই ভাইরে সুতাটা বাইর করে দাও। এই নিচ দিলা, নিচ দিলা, এই এই মাথা ঘুরিলা, এই মাথা ঘুরিলা, এমন দিলা, এমন দিলা, এমন দিলা, এমন দিলা, এমন দিলা, হ্যাঁ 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 সুতা দুকা ভাই ধরো।
এবার আসেন, দেখি আমি মাথা লুকিয়ে দেন আমাকে দেন। ভাই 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 দেখেন, ভাই মাথা এসেন, ভাই মাথা এসেন। এই ছাকনা দেখি,
আর উঠে দেবে এই যে মাছ।
বাড়িতে বাড়িতে।
থামো থামো,
ভাই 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 লক তুলেন, লক তুলেন, লক তুলেন ভাই, লক তুলেন ভাই, লক তুলেন। হ্যাঁ তুলে রাখেন।
তুলেছি তো।
ভাই ছাকনা নিয়ে এসো, এটা দেখে ছাকনা নিয়ে এসো ভাই, লক তুলে রাখেন।
আরে লোক তুলো তো।
পার করে দেবো কি? পার হবে না, পার হবে না, প্যাচ লেগে গেছে। হ্যাঁ বাড়িতে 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 বাড়িতে।
হ্যালো হ্যালো
রুই মাছ থামেন,
দেখছেন হাত দিয়ে
আমি দেখবো কি রে। হ্যাঁ এবার লেন লেন, এবার এবার এই যে এবার হয়ে যাবে। লে
ভাইজান উঠি দেন, উঠি দেন, উঠি দেন।
ভাই, ওটা বড় ভাই, ওটা বড়।
গোটাই বড়।
হুম এই রফিক স্যার, জড় ভাই একাটি দিক।
কাছে কাছে কাছে।
রাখো একটু রাখো।
ভাই ভাই ছিপের মাথাটা এই ভাই
এমনি নেবে ভাই।
ভাই আপনার খারাপ।
ভাই হালকা ঢিল দিয়ে রেখে
হ্যাঁ,
হ্যাঁ,
নাম রক্ষা করার জন্য
আছে ওই নামাজ পড়ে কবর জিয়ারত করে চলে গেছে।
মিনারুল ভাই হয়ে গেছে। আমি ভাবছি রুই টুই হবে, এখন একবার খাই দিলে একটা এরকম লাইনে লেগেছে।
উপরে লেন উপরে লেন সমান জায়গায় লেন।
তাদের কিছু যাওয়া হয়নি তো আমার।
ব্ল্যাক কাপ পাঁচ কেজি প্লাস।
খালি কোন রুই ছাড়া অন্য কিছু নাকি?
রুই ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ।
হ্যাঁ দেখেন ঘাস খাগো তাও গাটে না।
আমি তো প্রথমেই দেখছি,
ওষুধ কিছু তোলা ওষুধ দেওয়া আছে নাকি? খাওয়ার পরে ঘুমাইতে যায় মা।
হুম, ওই যে দেখেন,
আর আমাকে এটা খাওয়ার পরে
দেখছেন
ভালো আছে।
হলো।
হ্যাঁ।
এটা ব্ল্যাক কাপ না, এটা ছাড়া দিলে আরো বড় হবে।
ব্ল্যাক কাপ। ওই যে একটা মারলেই তো পঁচিশ কেজি, ওই স্টাইলেই তো।
পুকুরটিতে কম বেশি মাছ ধরা পড়েছে এবং কিছু শিকারী ভাই অনেক বড় আকারে কিছু মাছগুলো ধরেছেন। তো সম্মানিত দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।